দুঃখজনক হইলেও এটাই সত্যি। Dhaka E C B cantonment public school and কলেজের ছাত্রছাত্রীরা রিস্ক নিয়ে রাস্তা দিয়ে আসা যাওয়া করে। তাই আজকে একটু কথা বলবো। আবু, আমার সাথে একটু কথা বলবেন কেউ? যে আপনারা যে বাসটা দিয়ে আসছেন, আপনারা ওই ব্রিজটা দিয়ে তো পার হইতে আসতে পারতেন, মানে এখান দিয়ে কি যাওয়ার কোনো পথ নাই না?
ব্রিজটা কিভাবে পার হবো? ব্যারিকেড লাগানো আছে, কিভাবে পার হবো?
গেট লাগানো না, তাই তো রিস্ক নিয়ে যে আপনারা আসতেছেন।
এখন কি করার, কিছু করার নেই।
ছাত্রীদের ছাত্রীদের মুখ থেকে শুধু এই একটাই দুঃখজনক কথা শুনতে পেলাম যে ওভারব্রিজটা থেকেও আমরা কেন নিচ দিয়ে আসি, কর্তৃপক্ষ কখনোই আমাদের এই জিনিসটা নজর দিয়ে দেখে নাই যে Dhaka cantonment girls public school and college, এই স্কুল কলেজের ছাত্রীরা কিভাবে রাস্তার উপরে রিস্ক নিয়ে আসে। যদি কখনো একটা গাড়িতে অ্যাক্সিডেন্ট হয় তাহলে এ দায়ভার কে নেবে? মেন কথা হলো যারা খিলক্ষেত এয়ারপোর্ট ওই সংলগ্ন যেসব ছাত্রীরা রাস্তা দিয়ে আসে তখন বাস এসে রোডের মাঝখানে নামাই দেয়, ওই পারে মাঝখানের যে গ্রিল দেখেন আরেকটা ছাত্রী কিন্তু এই যে রিস্ক নিয়ে আসতেছে, হঠাৎ যদি একটি প্রাইভেট কার মেরে দিয়ে চলে যায় তখন কিন্তু বাবা মা কান্নাকাটি করবে ঠিকই, স্কুল কলেজের সবাই বলবে যে আমরা আসলে কিছু জানি না। তো এটা আসলে এই girls school and public cantonment public school and college কর্তৃপক্ষ যদি এটা যদি নজরদারি না করে তাহলে কিন্তু এটা বড় ধরনের একটা ক্ষয়ক্ষতির আশঙ্কা আছে। কারণ ব্রিজটা রাস্তার এ পাশ থেকে ও পাশ পর্যন্ত আছে। আপনারা জানেন মাটি কাটার এখানে ব্রিজটা এ পার থেকে ওই পার, ইসিবি চত্বর পার হয়ে কিন্তু এই ব্রিজটা, কিন্তু বাসে যখন ছাত্রীদেরকে নামায় তখন তারা কিন্তু নামে হলো ওই যে রোডের মাঝখানে, কারণ ওই পাশে রোডের উপরে যে আইল্যান্ড আছে আইল্যান্ডের উপরে লোয়ার অ্যাঙ্গেল দিয়ে সব কিছু বন্ধ করে দেওয়া হয়েছে। এজন্য ছাত্রীরা ওই জায়গায় যখন নামে তখন বাম সাইড দিয়ে ব্রিজের গোড়ায় যেতে পারে না ওই মাঝখানের লোয়ার ওই অ্যাঙ্গেলের জন্য। এখানে এই অ্যাঙ্গেলটা খোলা থাকার কারণেই ওই মেন রোডের উপরে নামে এই পাশের মেন রোডটা পার হয়ে কিন্তু এই স্কুল অ্যান্ড কলেজে প্রবেশ করে। আমি কর্তৃপক্ষকে শুধু এটাই জানাতে চাই যে Dhaka cantonment public girls school and কলেজের যারা কর্তৃপক্ষ আছে তারা এই দৃশ্যটাকে নজরদারিতে এনে এটা যে কোনো একটা ব্যবস্থা করা হোক। তা না হলে এখানে যে ছাত্র ছাত্রীরা আছেন, যে ছাত্রীরা আছেন, এটা গার্লস স্কুল, এটা শুধু মেয়েদের স্কুল, এখানে এই যে রিস্ক নিয়ে যে মেয়েরা যে রাস্তা পারাপার হয় এগুলা যদি নজরদারি না করা হয় তাহলে যে কোনো বড় ধরনের দুর্ঘটনা হলে তখন আর কিছু করার থাকবে না। তবে আগে ভাগেই সবাই সতর্ক হওয়া উচিত। এত বড় ব্রিজ থাকাকালীনও কেন ছাত্র ছাত্রী ছাত্রীরা কেন নিচ দিয়ে আসা যাওয়া করে সেটা যদি কর্তৃপক্ষ না দেখে তাহলে এটা বড় ধরনের কোনো একটা নাশকতা হতে পারে। তবে আমি এটাই আবেদন জানাবো, Cantonment Public Girls School and College, E C B চত্বর, ঢাকা। এই এই কলেজের যারা শিক্ষক আছেন এবং যারা কর্তৃপক্ষ আছেন তারা ইমিডিয়েটলি এই দৃশ্যটা আসলে নজরদারিতে আনা উচিত। আমার আমার পেজে ভিডিওটা আপনারা প্লিজ শেয়ার করবেন এবং এই স্কুলের ছাত্রীরা যদি কোনো বড় ধরনের একটা ক্ষতিগ্রস্ত হয় তখন আর কিছু করার থাকবে না, তখন পেপার পত্রিকায় অনেক কিছুতে আসা যাওয়া। আজকে আমি নিজে নিজের চোখে দেখে কিন্তু ভিডিওটা করে আমার এই চ্যানেলে আপলোড করেছি। Please like and share. সবাই ভালো থাকবেন, আপনাদের সন্তান মনে করে আপনারা ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।